আসসালামু আলাইকুম। আমরা সেদিন গেছিলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে বিমান জাদুঘরে ঘুরতে। তোমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল। আমরা বিকেলে বের হয়েছিলাম। ভিতরে যেয়ে আমাদের ইঝান সুন্দর মতো হাঁটছে আর রুকাইশ ওদিক দিয়ে মার কোলে ঘুমাচ্ছে। দেখেন ইঝান হেঁটে হেঁটে দেখছে সুন্দর করে। এর কিছুক্ষণ পর আবার রুকাইশ উঠে গেল। তার
রুকাইশ আপু, তুমি এই সাইড আনো।
এটা অনেক খারাপ।
রুকাইশ, দাঁড়ান দাঁড়ান ভাইয়া, তুমি আও তাড়াতাড়ি।
না গো, এটা অনেক খারাপ।
আরে খালি হ্যাঁ, আগে হ্যাঁ তো।
ভাই ছাড়ে নাকি?
আরে পাগল নাকি?
অর্ধ দিন এমন ছেড়ে দিবেন।
না, রুকাইশ উঠো।
হ্যাঁ, আমি ধরতাছি।
না, পারবে না।
ছাড়ো ছাড়ো রুকাইশ আপু, ছাড়ো, হ্যাঁ ছাড়ো।
শো শো।
ইয়া, আবার দাও রুকাইশ আপু, আবার দাও।
খুশি রে আল্লাহ, খুশি হবে।
আম্মু।
আচ্ছা আচ্ছা, এটা দোলনা তুলি গেছে।
না না, ছাড়লেও চিৎকার
এখনই গেছিল গো ভাইয়ের মাথা থেকে। এটা এটাতে নিয়ে আসেন, এটাতে কেউ না, এটাতে আমি।
ওটা অনেক খারাপ।
ঘুরাইবো, তুমি ঘুরে না, ঘুরাইবো।
বাবা, আমি জড়িত সিসু ঘুরে
ভাই, এই জায়গায় এই জায়গায় 10 টাকা শুনছো ভাই।
বরাবর।
পাকনা বাচ্চা দেখবেন, এই দেখেন পাকনা বাচ্চা, ওর বাবার পিছন থেকে ধরছে, ও হাত ছড়ায় দেয়। দেখেন দেখেন, দেখছেন দেখছেন, দেখেন পাকনাটা দেখেন।
আমরা হিটাই দেই টুডে আর একটি টড্ডা খাই
না। বেশ।
রায়হান ভাই চাপেন।
আন্টি, আপনি একটু সাইডে দাঁড়ান না, একবার বড় করে নিবে, একবার আমার।
এই যে এখানে আরেকটা বাচ্চা, মাত্র পয়দা হয়েছে এই বাচ্চাটা। এই যে দেখেন আরেকটা বাচ্চা, এটাও মাত্র পয়দা হয়েছে। ইয়া, এই যে এগুলা বুইড়া, এগুলা বুইড়া, এগুলা বুইড়া, এগুলা বাচ্চা।
এই বাতাসে আসো।
তারপরে দেখেন তারা দুই ভাই বোন মাঠের মধ্যে কিভাবে খেলছে, তারা খুব মজা করতেছিল, আমরা তো বুঝতেছি। এই যে দেখেন আমাদের ইঝান কি সুন্দর নেমে এখন মাঠে চলে আসছে, হাঁটতেছে কি সুন্দর করে। রাত হলে কি হবে, রাতের লাইটের আলোতেও তারা সুন্দর মজা করছিল। এভাবেই আমাদের সারাদিনটা কেটে গেছে।